আপনি কি জানেন বাংলাদেশি পাসপোর্টে ভিসা ছাড়া On Arrival visa নিয়ে এখনও অনেক দেশে ঘোরা যায়? শুধু ইউরোপ, আমেরিকা না, এশিয়া, আফ্রিকা, এমনকি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জেও আপনি ঘুরে আসতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। আজ আমরা জানব বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য দুই হাজার পঁচিশ সালের সব Visa Free, On Arrival এবং ই ভিসা সুবিধা পাওয়া যায় দেশগুলো সম্পর্কে। চলুন ঘুরে আসি দারুণ কিছু দেশ পাসপোর্ট আর স্বপ্ন নিয়ে। ভিসা ছাড়া যাওয়া যায় এমন দেশ। এই তালিকার দেশগুলোতে আপনি কোনো আগাম ভিসা ছাড়াই ঢুকতে পারেন। ভুটান আমাদের পাশের দেশ, সবুজ পাহাড় আর শান্তিপূর্ণ পরিবেশ এখানে রয়েছে। বারবাডোস সুন্দর ক্যারিবিয়ান দ্বীপ, নব্বই দিন ভিসা ছাড়াই এখানে থাকা যায়। ডমিনিকা ক্যারিবিয়ান সাগরের হীরা, একুশ দিনের ভিসা ফ্রি এখানে। হাইতি নব্বই দিন পর্যন্ত ঘোরা যায় ভিসা ছাড়াই। মাইক্রোনেশিয়া তিরিশ দিনের জন্য ভিসা ছাড়া এখানে ঘুরতে পারবেন। Saint Vincent and the Grenadines তিরিশ দিনের জন্য এদেশেও ভিসা ছাড়া ঘোরা যায়। গাম্বিয়া আফ্রিকার শান্তিপূর্ণ ছোট দেশ, নব্বই দিন ভিসা ছাড়া এই দেশেও ঘোরা যায়। নেপাল আমাদের প্রতিবেশী দেশ, যাওয়া যায় একদম পাসপোর্ট হাতে নিয়ে, Visa On Arrival. এই দেশগুলোতে আপনি পাসপোর্ট হাতে নিয়ে পৌঁছালেই এয়ারপোর্টে ভিসা পেয়ে যাবেন। এই তালিকার মধ্যে রয়েছে মালদ্বীপ, স্বপ্নের দ্বীপ, তিরিশ দিনের On Arrival visa পাওয়া যায় এখানে। ইন্দোনেশিয়া বাংলাদেশিদের জন্য On Arrival সহজেই পাওয়া যায়। কেনিয়া নব্বই দিনের Visa On Arrival সুবিধা। কলম্বিয়া অঙ্গকোর ওয়াট মন্দির দেখতে চাইলে সহজ অপশন। সেশেলস হানিমুন বা ইসল্যান্ড ট্রিপের জন্য দুর্দান্ত। তিমোর লেস্তে অজানা কিন্তু সুন্দর দেশ। ক্যাপ ভার্দে আফ্রিকার এক দ্বীপরাষ্ট্র। মাদাগাস্কার নব্বই দিনের Visa On Arrival. বলিভিয়া দক্ষিণ আমেরিকার একমাত্র সহজ দেশ বাংলাদেশিদের জন্য। On Arrival visa নিতে হলে আপনি সাধারণত একটি রিটার্ন টিকিট, হোটেল বুকিং এবং কিছু ক্যাশ দেখাতে হতে পারে। ই ভিসা এগুলো হলো সেই দেশ যেগুলোর ভিসা আপনি ঘরে বসে অনলাইনে অ্যাপ্লাই করে পেতে পারেন। চলুন তাহলে জেনে আসি দেশগুলো কি কি। শ্রীলঙ্কা ইটিএ নামে সহজেই পাওয়া যায়। আর্মেনিয়া বাংলাদেশিদের জন্য সহজ ই ভিসা পাবেন। এই তালিকায় রয়েছে গ্যাবন, জিম্বাবুয়ে, আজারবাইজান, তাজিকিস্তান ও জর্জিয়া। যদিও এখন অনেক সময় এম্বাসি প্রক্রিয়া লাগে, ই ভিসা মাঝে মাঝে চালু থাকে। কেনিয়া ও উগান্ডা ই ভিসা খুব সহজেই পাওয়া যায়। ই ভিসার জন্য ডকুমেন্ট স্ক্যান, ছবি, পেমেন্ট মেথড কার্ড বা বিকাশের মাধ্যমে অনেক সময় সম্ভব এবং চব্বিশ থেকে সাত ঘন্টার মধ্যে ভিসা পাওয়া যায়। ঘোরার জন্য দারুণ কিছু টিপস চলেন জেনে নেই। ভুটান এবং নেপাল একসাথে করা যায় এক সপ্তাহের বাজেট ট্রিপ। ইন্দোনেশিয়া কাপল ট্রিপের দারুণ অভিজ্ঞতা এখানে পাবেন।
সেন্ট ভিনসেন্ট বা ডমিনিকা, যারা বিচ ভালোবাসেন তাদের জন্য পারফেক্ট। আফ্রিকার দেশগুলো কালচার আর অ্যাডভেঞ্চার একসাথে। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে পুরো পৃথিবী ঘোরা সম্ভব না হলেও ভিসা ছাড়া বা সহজ ভিসায় ঘোরা যায় এমন দেশ কম নেই। নিজের ড্রিম লিস্ট তৈরি করে ফেলেন আজকে থেকেই। আর হ্যাঁ, ট্রাভেল করতে চাইলে আগে ঘুরে দেখেন বিশ্ব বৈচিত্র্য, কারণ এখানে প্রতিটি ভিডিওতেই থাকবে আপনাদের ভ্রমণের অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।